হুম, একদম ইয়ো ইয়ো হানি সিংহ লাগছে। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানালাম। সবাই প্রচুর আনন্দ করো, প্রচুর মজা করো। দাদা বেরিয়ে পড়েছে সরস্বতী পুজোর ঠাকুর দেখতে, কেমন লাগছে আমাকে জানাও। একদম ইয়ো ইয়ো বিজয় দাদা, ইয়ো ইয়ো বিজয় দাদা। তো আমি তো বেরিয়ে পড়েছি, আমার সাথে কে এসছে দেখে নাও, অসীমা, মৌসুমি আর আমি অসীমা তিনজনে বেরোই। এবারে মৌসুমির একটু শরীর খারাপ, তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। চলো চলো। তো সত্যি সরস্বতী পুজো মানে সত্যি ছোটবেলার স্মৃতি মনে পড়ে। পড়াশোনা শেষ করে দিয়েছি, কিন্তু সেই স্মৃতিগুলো না মন থেকে মোছে না। তো এই যে এক্সিবিশন, এই যে শাড়ি পরে বাচ্চারা ঘুরতে যায়, এই যে পাঞ্জাবি পরে ছেলেরা ঠাকুর দেখতে যায়, এই একটা আলাদা আনন্দ। মানে সরস্বতী পুজোতে না আবার চাঙ্গা হয়ে ওঠে পুরনো অনুভূতি, পুরনো স্মৃতি। তো এটা একদম আদর্শ শিশু বিদ্যাবীথির প্রথম পুজো দেখাচ্ছি তোমাদের। প্রথম শুরু করলাম এটা থেকেই। তোমরা সবাই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো হয়েছে। পুজো সবে হয়েছে আর আমরা ঢুকেছি, তো সেটা তোমাদেরকে দেখালাম। সবাই মাকে নমস্কার করো আর বলো জয় সরস্বতী মায়ের জয় হোক, জয় বিদ্যাদেবীর জয় হোক। তো সত্যি আমি তোমাদের বলে বোঝাতে পারছি না, আমার এতটাই ভালো লাগছে। আর তার সাথে এক্সিবিশন, তার সাথে আমাদের বন্ধুরা, প্রত্যেক বছর যে যেখানেই থাকি না কেন পুজোর এই কটা দিন, মানে এই এক দু একদিন বা দুদিন আমরা কিন্তু সবাই মিট করি। মিট করে সেই ঘোরা, স্কুলে স্কুলে যাওয়া, খিচুড়ি খাওয়া, ভোগ খাওয়া, একটা আলাদা মজা। আর চারিদিকে ছোট্ট ছোট্ট যদি এরকম সরস্বতী দেখি, তাহলে মনটা তো আনন্দে একদম ভরে যায়। চলে এলাম আমার স্কুল কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দির।
চলো,
এই স্কুলে যে কত স্মৃতি জুড়ে আছে বলার বাইরে।
এই আমার স্কুল
আর স্কুলের লোকেশনটা কতটা চেঞ্জেস হয়েছে দেখে মনে হচ্ছে যেন আমি একদম কলেজে চলে এসেছি। সত্যি খুব ভালো লাগছে, আগে থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। আর স্কুলের নাম চারিদিকে ছড়ানো, সবাই জানে দমদম park boys স্কুলের নাম কে এ ভি।
কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দির, my school.
তো চলো স্কুলের রুমগুলোতে গিয়ে একটু পুরোনো স্মৃতি মনে করে নিই কিছু।
এই ক্লাসগুলোতে আমরা পড়তাম। এটা আমার ছিল seven B, class seven B, এই এই রুমটা ছিল। রুম সবই আছে, শুধু আমি হারিয়ে গেছি। কেমন আছো? এই আমাদের বাহাদুর দা, ভালো আছে তো? ইচ্ছে ডানা থিম।
থিমটার নাম সত্যি দারুণ, ইচ্ছে দানা ডানা, ইচ্ছে ডানা দেওয়া হয়েছে। দেখো এক একটা ঘুড়িতে লেখা রয়েছে এক এক রকম নাম, কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ স্কুল টিচার হচ্ছে, কেউ প্রফেসর হচ্ছে। তো এই নিয়ে এক একটা ঘুড়িতে এক একটা নাম রয়েছে। তো সত্যি তাই, প্রত্যেকের জীবনটা তাই, এক একটা ইচ্ছে রয়েছে মানুষের, আর সেই ডানা মেলে উড়ে যাচ্ছি আমরা পড়াশোনার মাধ্যমে। তো সবাই আমার স্কুলের ঠাকুর তো দেখছো, কেমন লাগছে জানিও। আর অবশ্যই তোমরা যদি দমদম পার্কে আসো সরস্বতী পুজোর সময়, তাহলে অবশ্যই বয়েজ স্কুলের ঠাকুরটা দর্শন করে যেও। Boys school, girls school, primary school, এখানে অনেকগুলো পুজো হয়, প্রত্যেকটা পুজো দেখার মতো। তো তোমরা সবাই দেখো। আমি আরও পার্ট নিয়ে আসবো, একটা পার্ট অনেক বড় হয়ে যাচ্ছে, আমি জানি এতক্ষণ লং পার্ট দেখতে কারো ভালো লাগে না, তাই সেকেন্ড পার্ট নিয়ে আসছি আবার, যেখানে বাকি পুজোগুলোও থাকবে আর এই পুজোর কিছুটা অংশ তার মধ্যে থাকবে।